মহম্মদ সেলিম ভয় পাচ্ছেন কংগ্রেস বোধহয় চলে গেল, চলে গেল, এ তো বান্ধবী হারানোর ভয়, এ তো নতুন বান্ধবী হারানোর ভয়। সেই শুভেন্দু অধিকারী নয়, এটা শকুন অধিকারী। একা সিপিএম এর মুরদ নেই তাই বামফ্রন্ট, একা বামফ্রন্টের মুরদ নেই তাই কংগ্রেস। মোহাম্মদ সেলিমের যা নেতৃত্ব, তাতে সিপিএমটা শূন্যতে নেমেছে, এবার মহাশূন্যের দিকে যাত্রা করেছে। তো ফলে তারাই এখন কংগ্রেস নির্ভর বা অন্য দল নির্ভর। একা সিপিএম এর মুরদ নেই তাই বামফ্রন্ট, একা বামফ্রন্টের মুরদ নেই তাই কংগ্রেস। কংগ্রেসের একাংশ এখানে বিজেপি দালালি করছে, সেই জন্য কংগ্রেস সিপিএম এর। কিন্তু এই যে মনে হচ্ছে যেন মোহাম্মদ সেলিম ভয় পাচ্ছেন কংগ্রেস বোধহয় চলে গেল, চলে গেল, এ তো বান্ধবী হারানোর ভয়, এ তো নতুন বান্ধবী হারানোর ভয়। সেইভাবে আগলে রাখতে চাইছে, সঙ্গে থাকো, সঙ্গে থাকো, নজর ছাড়া করতে চায় না, আগলে রাখতে চায়। তো হাসি পাচ্ছে এসব দেখলে। তৃণমূল কংগ্রেস নিজের মুরদে এই লড়াইটা লড়ে এসছে।